নিয়াজ আহমেদ খানের জীবনীটি আপনাদের সামনে উপস্থাপন করছি। নিয়াজ আহমেদ খান উনিশশো ছেষট্টি সালে চট্টগ্রাম জেলার লোহাগাড়া উপজেলার চুনাটি গ্রামে জন্মগ্রহণ করেন। উনার দাদা খান বাহাদুর নাসির উদ্দিন খান অবিভক্ত ভারতের ডেপুটি ম্যাজিস্ট্রেট এবং ডেপুটি কালেক্টর হিসেবে দায়িত্ব পালন করেন। উনার দাদা কবির উদ্দিন আহমেদ খান আসাম বাংলা সিভিল সার্ভিসের ডেপুটি কালেক্টর এবং প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালন করেন। উনার বাবা শফিক আহমেদ খান জাতিসংঘ কনসালটেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো একাশি সালে চট্টগ্রাম সরকারি উচ্চ বিদ্যালয় থেকে কুমিল্লা বোর্ডের এসএসসি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন নিয়াজ আহমেদ খান। এরপর তিনি উনিশশো তিরাশি সালে চট্টগ্রাম কলেজ থেকে এইচএসসি পরীক্ষায় এই কৃতিত্বের পুনরাবৃত্তি করেন। অধ্যাপক নিয়াজ উনিশশো ছিয়াশি সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে জনপ্রশাসনে স্নাতক ডিগ্রি অর্জন করেন। উনিশশো সাতাশি সালে তিনি একই প্রতিষ্ঠান থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। উনিশশো একানব্বই সালে তিনি ইনস্টিটিউট অব পার্সোনাল ম্যানেজমেন্ট থেকে মানব সম্পদ ব্যবস্থাপনায় স্নাতকোত্তর ডিপ্লোমা অর্জন করেন। এরপর জনাব খান কমনওয়েলথ স্কলারশিপের অধীনে সোয়ানসির ওয়েলস বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। পরবর্তীকালে তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, সোয়ানসি বিশ্ববিদ্যালয় এবং এশিয়ান ইনস্টিটিউট অব টেকনোলজিতে পোস্ট ডক্টরাল গবেষণা করেন। নিয়াজ আহমেদ খান দুই হাজার ছয় সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে উন্নয়ন অধ্যয়ন বিভাগে অধ্যাপক হিসেবে যোগদান করেন। এর আগে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে জনপ্রশাসন বিভাগে অধ্যাপক হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেনে উন্নয়ন অধ্যয়নের একজন বিশিষ্ট ভিজিটিং প্রফেসর এবং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কুইন এলিজাবেথ হাউসে একজন সিনিয়র কমনওয়েলথ ফেলো, দক্ষিণ এশিয়ান ফেলো ছিলেন। এছাড়াও তিনি দুই হাজার নয় থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত আইইউসিএন এ বাংলাদেশ কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ হিসেবে দায়িত্ব পালন করেন এবং দুই হাজার চার থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত জাতিসংঘ উন্নয়ন কর্মসূচিতে ইউএনডিপিতে চট্টগ্রাম পার্বত্য উন্নয়ন সেবা সিএইচআইডিএফ এর সিনিয়র প্রোগ্রাম সমন্বয়কারী হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার কর্মজীবনে এশিয়ান এশিয়ান ইনস্টিটিউট অব টেকনোলজিতে উনিশশো ছিয়ানব্বই থেকে উনিশশো আটানব্বই পর্যন্ত এশিয়া রিসার্চ ফেলো এবং উনিশশো নব্বই থেকে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত পল্লী কর্ম ও সহায়ক উন্নয়ন ফাউন্ডেশন পিকেএসএফ এর অপারেশন ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করেন। জনাব খান ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি বাংলাদেশের প্রো ভাইস চ্যান্সেলর হিসেবে দায়িত্ব পালন করেন। দুই হাজার চব্বিশ সালের আগস্টে নিয়াজ আহমেদ খান ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিযুক্ত হয়। সম্মানিত অ্যাপেকশনবৃন্দ, আসুন আমরা আজকে আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি নিয়াজ আহমেদ খানকে করতালির মাধ্যমে স্বাগত জানাই। ধন্যবাদ সকলকে।